আজকে আমি এমপি হলে, মন্ত্রী হলে আমার বউ হচ্ছে মহিলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আমার ছেলে ছাত্রলীগের সভাপতি, রাজনীতি করুক আর না করুক,
Yes. Yes. Yes.
আমার স্বামী যুব মহিলা লীগের সভাপতি, আমার বড় ভাই কলেজ কমিটির প্রেসিডেন্ট, আমার ছোট ভাই স্কুল কমিটির সভাপতি, আমার শালা মহল্লা কমিটির সর্দার, আর কেউ নাই।
Yes. Yes. Yes.
32 জ্বালিয়েছে না, 32 বাংলাদেশের প্রতিটা গ্রামে হবে, ঘরে ঘরে হবে। ওরা জানে না 32 জ্বালানো যায়, 32 বুলডোজারে ঘুরিয়ে দেওয়া যায়, আদর্শ জ্বালানো যায় না, পোড়ানো যায় না। এই যে আজকে 3রা নভেম্বর জেল হত্যা দিবস কেন করি? পত্রিকা আমার নাম দেওয়ার জন্য, টেলিভিশন আমার ছবি যাওয়ার জন্য? যদি এই আনুষ্ঠানিকতায় আমরা আটকে থাকি, কোনো পরিবর্তন হবে না। আমরা একজন মনীষীর, বড় রাজনৈতিক নেতার জীবনে আলোচনা করি তার জীবন থেকে কিছু শেখার জন্য, জানার জন্য। জেল হত্যা দিবস বুঝতে হলে আমাকে ৭১-এর 15 আগস্টে যেতে হবে। তার আগে শুধু জেল হত্যা নিয়ে একটা কথা বলি। এই যে জাতীয় চার নেতা, বর্তমান সময়ে সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে প্রচন্ড পপুলার একটা স্লোগান উঠেছে। কিন্তু খেয়াল করেন তো, এই জাতীয় চার নেতার সন্তান ক্যাপ্টেন মনসুর আলীর সন্তান মোহাম্মদ নাসিম, সৈয়দ আশরাফ, তাজউদ্দিনের ছেলে, সৈয়দ তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজ, অথবা রিমি, অথবা খায়রুজ্জামান লিটন, প্রত্যেকেই কিন্তু আওয়ামী লীগের নেতা ছিল, আছে, মন্ত্রী ছিল। ওদের নিয়ে তো কর্মীরা কোনো সমালোচনা করেনি, এখন করে কেন? কারণ তারা কেউ বাবার পরিচয় নিয়ে পলিটিক্সে আসেনি। তারা পলিটিক্সের মাটি ফুঁড়ে উপরে উঠে আগুনে পোড়া খাঁটি সোনার মতো লড়াই যুদ্ধ করে রাজনীতি করে নেতৃত্বে বসেছিলেন, বাবার নাম বিক্রি করে বসেনি বলে। আজকে তো সেটি নাই। আজকে আমি এমপি হলে, মন্ত্রী হলে আমার বউ হচ্ছে মহিলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আমার ছেলে ছাত্রলীগের সভাপতি, রাজনীতি করুক আর না করুক,
Yes. Yes. Yes.
আমার স্বামী যুব মহিলা লীগের সভাপতি, আমার বড় ভাই কলেজ কমিটির প্রেসিডেন্ট, আমার ছোট ভাই স্কুল কমিটির সভাপতি, আমার শালা মহল্লা কমিটির সর্দার, আর কেউ নাই।
Yes. Yes. Yes.
আচ্ছা ভাবুন তো, জাতীয় চার নেতার পরিবার, তখন তো আধুনিক প্রযুক্তি ছিল না, তারা প্রতিদিন শত শত মানুষকে খায়নি। শুধু একটা ঘটনা বলি, 75-এ জোহর আহমেদ চৌধুরী মারা যাওয়ার পরে নমিনেশন কে পাবে এটা নিয়ে কথা হচ্ছিল। তো জাহান আলম দোবাসকে বঙ্গবন্ধু ঠিক করেছেন, তাকে নমিনেশন দিবেন। এটা আমি আমাদের নেতা মোশাররফের কাছ থেকে শুনেছি। আরো কয়েকজন প্রার্থী ছিলেন এবং তখন জহুর আহমেদ চৌধুরীর ছেলে, যিনি আজকে মহানগর আওয়ামী লীগের সভাপতি, তিনি ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং যাত্রার তুকুর ছাত্রনেতা বীর মুক্তিযোদ্ধা, তিনি নমিনেশন চাননি। এখন জাহান আলম দোবাসকে যখন বঙ্গবন্ধু ডেকেছে নমিনেশনের জন্য, আমি খুব সংক্ষেপে বলছি, তিনি বলছেন যে বঙ্গবন্ধু আমার কাছে টাকা নেই, আমি ইলেকশন করবো না। বঙ্গবন্ধু বলেছে, কি বলছিস? নির্বাচন করতে যদি তোর টাকা লাগে তাহলে শেখ মুজিব বাংলাদেশের প্রধানমন্ত্রী কেন? তুই কি মনে করিস আমি বলে গিয়েছি? কত জ্বালিয়েছি তোদেরকে। তোর বউ রাতের পর রাত শত শত কর্মীদের রান্না করে খাইয়েছে। এই তো বঙ্গবন্ধু, এই তো রাজনীতি। সেই রাজনীতিটা আমাদের চর্চা করতে হবে। ওই রাজনীতি চর্চা না করে বক্তৃতায় যতই আগুন ঝরাই, যতই অনলবর্ষী বক্তা হই, যতই সারা রাত ওয়াজ করি, বঙ্গবন্ধু কন্যার ওই রাজস্বিক পরিবর্তন সম্ভব হবে না। তবে সুখের বিষয়, গত 15 বছরে যারা দুঃখে ছিল, কষ্টে ছিল, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, অবহেলিত ছিল, সেই মানুষগুলো জেগে উঠছে আজকে। ওদের জেগে ওঠা দেখে আমার বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কথা মনে পড়ে যায়। তার কাহিনী পড়ছিলাম, চারদিক থেকে রুহুল আমিনের যে গ্রুপ মুক্তিযোদ্ধা, তাদের ঘিরে ফেলেছিল পাকিস্তানিরা। 3 ভাগের 2 ভাগ মুক্তিযোদ্ধা মারা গিয়েছে। কমান্ডার নির্দেশ করেছিলেন আমরা সবাই ব্যাক করি, না হয় সবাই মারা পড়বো। রুহুল আমিন বললেন, স্যার আপনারা ব্যাক করেন, সঠিক সিদ্ধান্ত, কিন্তু আমি এই স্থান ছাড়বো না। বলে কেন? কয় স্যার আমি এই স্থান ছাড়লে পাকিস্তানিরা মনে করবে আমরা সবাই গুলে গোলাবারুদ শেষ, তখন পেছন থেকে আক্রমণ করে আমাদের সবাইকে মেরে ফেলবে। রুহুল আমিনকে তখন ক্যাপ্টেন বললেন, it's order, it's an order, তোমাকে সহ সবাইকে যেতে হবে। বলে স্যার আমি যাব না, আমি চাই আমার মৃত্যুর বিনিময়ে হলো যদি আপনারা বাঁচেন, মুক্তির স্বপ্ন ত্বরান্বিত হবে, কবরে গিয়ে আমি শান্তি পাবো, আমার রক্তের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে। এই বলতে বলতে কামানের গলায় বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পা উড়ে যায়, আরেকটি কামানের গলায় কিছুক্ষণ পরে হাত উড়ে যায়। তখনই রুহুল আমিনের মেশিন গান চালানো থামে যখন তার জীবন দ্বীপ থেমে যায়। আজকে বাংলাদেশ জুড়ে বঙ্গবন্ধুর সৈনিকরা, শেখ হাসিনার কর্মীরা জীবনকে হাতের মুঠোয় নিয়ে ঠিক সেইভাবে লড়াই করছে। JoyBangla স্লোগান দেওয়ার কারণেই পিটিয়ে হত্যা করা হচ্ছে, তবু বলছে না JoyBangla বলবো না।
এক পুলিশ অফিসার বলেছিল, ভাই এই কি আগুন, আগে জামাত শিবিরকে সন্ত্রাসের কারণে ধরলে কাচু মাচু করে বলতো আমরা কোনো রাজনীতি করি না, আওয়ামী লীগের অমুক এমপি আমার আত্মীয়, অমুক নেতা আমার ভাই বা আমার মামা। এখন যতই ধরি বলি ছাত্রলীগ করিস না, বল, না করি, আমি ছাত্রলীগ, আমি JoyBangla, আমি শেখ হাসিনা, আমি বঙ্গবন্ধু। এই কর্মীদের কারণেই এই আগুনে পড়া ফিনিক্স পাখির পুরাণ বাংলাদেশ আজ বাস্তব হয়ে ফিরে আসছে। এই ক্ষুদিরাম, এই তিতুমীর বসু, এই ইলা মিত্র, এই প্রীতিলতা ওয়াদ্দেদাররাই বঙ্গবন্ধু কন্যাকে রাজসিকভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করাবেই। শুধু বিনতি আপনাদের কাছে, এই 3রা নভেম্বর অঙ্গীকার হোক, অপেক্ষা করি বঙ্গবন্ধু কন্যা পর্যন্ত। তিনি তো এখন সবার সাথে কথা বলছেন, ওনার চেয়ে বেশি আমরা কেউ বুঝি না। উনি যেখান থেকে দেখছেন সেখান থেকে আমরা কেউ দেখছি না। তাই ওনার উপর আস্থা রেখে একটু ধৈর্য রাখি, সহনশীল মনোভাব পরিচয় দেই, জয় আমাদের হবে। সবাইকে ধন্যবাদ। JoyBangla, জয় বঙ্গবন্ধু।
সেখান থেকে এক
আমরা সেই খেলাটা অর্গানাইজেশনের কথা জানতে পারলাম যে এটা ইংল্যান্ডের মহিলা
সেখান থেকে।
আপনারা ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা
টিম। আমরা প্রবাসে সবাইকে
যখন একটি ভিডিও দেখলাম,
সন্ত্রাসী সরকার
এটা not only gross violation of human rights, army, বাংলাদেশের আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের ভিটা, বাপের আওয়ামী লীগ।